আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকার এক সপ্তাহে যত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে সবগুলো একসাথে। তো আমরা প্রথমে শুরু করি। তো এর আগে বলি, যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো শুরু করছি। বাংলাদেশ পুলিশ কনস্টেবল, তো এখানে পদ সংখ্যা হচ্ছে 4200। তো গাজীপুরের লোক নেবে 351 জন, সরি ঢাকার লোক নেবে 351 জন, গাজীপুরে 99, মানিকগঞ্জে আপনার 41, মুন্সিগঞ্জে 42, নারায়ণগঞ্জে 86, নরসিংদীতে 65, ফরিদপুরে 56, গোপালগঞ্জে 34, মাদারীপুরে 34, রাজবাড়ীতে 31, শরীয়তপুরে 34, তারপরে কিশোরগঞ্জে 85, টাঙ্গাইলে 105, ময়মনসিংহে 149, জামালপুরে 67, নেত্রকোনায় 65, শেরপুরে 39, চট্টগ্রামে 222, বান্দরবনে 11, কক্সবাজারে 67, ব্রাহ্মণবাড়িয়ায় 83, চাঁদপুরে 71। এরপরে আছে কুমিল্লায় 157, খাগড়াছড়িতে 18, ফেনীতে নিবে আপনার হচ্ছে 42 জন, লক্ষ্মীপুরে 50, নোয়াখালীতে 91, রাঙামাটিতে 17, রাজশাহীতে 76, তারপরে জামালপুর জয়পুরহাটে 26, পাবনায় 73, সিরাজগঞ্জে আপনার 90, নওগাঁয় 76, নাটোরে 50, চাঁপাইনবাবগঞ্জে নেবে 48, বগুড়ায় 99, এরপরে আপনার রংপুরে নেবে 84, দিনাজপুরে 87, গাইবান্ধায় 69, কুড়িগ্রামে 60, লালমনিরহাটে 36, নীলফামারীতে 53, পঞ্চগড়ে 29। এরপরে আছে ঠাকুরগাঁয়ে 41, খুলনায় 68, যশোরে 81, ঝিনাইদহে 52, মাগুরায় 27, নড়াইলে 21, বাগেরহাটে 43, সাতক্ষীরায় 58, চুয়াডাঙ্গায় 33, কুষ্টিয়ায় 57, মেহেরপুরে 19, বরিশালে 68, ভোলায় 52, ঝালকাঠিতে 20, পিরোজপুরে 32 জন, বরগুনায় 26 জন, পটুয়াখালীতে 45 জন, সিলেটে 100, মৌলভীবাজারে 56, সুনামগঞ্জে 72, হবিগঞ্জে 61। এই টোটাল 4200 নিবে আপনার এই যে সকল জেলা থেকে বাংলাদেশ পুলিশে। এরপরে যদি আমরা দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, এখানে আপনার ফ্লাইট স্টুয়ার্টে পুরুষ 25 জন এবং ফ্লাইট স্টুয়ার্টস এখানে মহিলা 25 জন, মোট 50 জন। এদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের থাকলেই হবে এবং এতে আপনার 3 পয়েন্ট থাকলেই আবেদন করা যাবে।
এরপরে আছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, এখানে লোক নেবে 5 জন। এখানে মোটামুটি স্নাতক ডিগ্রি, সিজিপিএ আউট অফ 4-এ 2.8 থাকলে আবেদন করা যাবে। এবং এই হচ্ছে মোটামুটি বলে দিচ্ছি, এবং এগুলো ডিটেলসে আপনি পাবেন, আমার চ্যানেলে ডিটেলসে দেওয়া আছে। তো এগুলো সাপ্তাহিক কী কী চাকরি আর কি আছে এগুলো আমরা উল্লেখ করছি। সিভিল সার্জনের কার্যালয় দিনাজপুর, এখানে 154 জন লোক নেবে। সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে নেবে একজন। আবেদন করতে স্নাতক পাশ দরকার পড়বে। এরপরে আছে পরিসংখ্যানবিদ, এখানে 5 জন নেবে। এরপরে এখানেও স্নাতক বা সমমানের ডিগ্রি দরকার পড়বে গণিত বা অর্থনীতি বিষয়ে। এরপরে আছে স্টোর কিপার, এখানে লোক নেবে 7 জন, এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। স্বাস্থ্য সহকারী এখানে নেবে 137 জন, এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। ড্রাইভার এখানে নেবে 4 জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলেই হবে। এরপরে যদি আমরা দেখি রপ্তানি প্রক্রিয়া এলাকা কর্তৃপক্ষ, এখানে লোক নেবে 48 জন। এখানে নিরাপত্তা কর্মকর্তা এখানে নেবে 3 জন, স্নাতক ডিগ্রি সহ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত, ওয়ারেন্ট অফিসার বা সিনিয়র যে আর কি আপনার ওয়ারেন্ট অফিসার অথবা নৌবাহিনীর সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব হলে হবে। তারপরে আছে আপনার সহকারী নিরাপত্তা কর্মকর্তা, এখানে আপনার 10তম গ্রেড, এখানে লোক নেবে 6 জন, এইচএসসি বা সমান পাশ সেনাবাহিনীর বা বিমান বাহিনীর সমমর্যাদা সম্পন্ন ভারপ্রাপ্ত কর্মকর্তা। এরপরে আছে নিরাপত্তা পরিদর্শক, এখানে আপনার লোক নেবে 6 জন, এখানে এইচএসসি বা এইচএসসি পাস সহ সশস্ত্র বাহিনীর কর্পোরাল বা সমমর্যাদা সম্পন্ন পদে অবসরপ্রাপ্ত ব্যক্তি। এরপরে আছে নিরাপত্তা প্রহরী, গ্রেড হচ্ছে 20তম গ্রেডের, এখানে লোক নেবে 33 জন, এসএসসি পাস সহ সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে সৈনিক অথবা ল্যান্স কর্পোরাল বা সমমর্যাদা সম্পন্ন পদে 5 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এবং উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি দরকার পড়বে। এরপরে আছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কক্সবাজার, এখানে কম্পিউটার পোস্টের লোক নেবে একজন, স্নাতক ডিগ্রি থাকতে হবে। লাইব্রেরি পোস্টের লোক নেবে একজন, স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। এরপরে ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, এখানে লোক নেবে 2 জন, দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপরে বেঞ্চ সহকারীতে লোক নেবে 2 জন। তারপরে আছে স্টোর কিপারের লোক নেবে একজন। এরপরে ড্রেস পাস সহকারীতে একজন, নির্ণয় সহকারী কাম কম্পিউটার এখানে নেবে একজন, ষাটলিপি কপিস্ট এখানে লোক নেবে একজন, তারপরে ড্রাইভার লোক নেবে একজন, তারপর জারিকারকের লোক নেবে 5 জন, অফিস সহায়কের লোক নেবে 11 জন, নিরাপত্তা প্রহরীতে লোক নেবে একজন, মালিতে লোক নেবে একজন। এরপরে আছে বাংলাদেশ নির্বাচন কমিশন, এখানে কম্পিউটার অপারেটরের লোক নেবে আর কি। টোটাল আপনার নির্বাচন কমিশনের লোক নেবে 369 জন, এর ভিতরে কম্পিউটার অপারেটর লোক নেবে একজন, ষাট লিপিকার কাম কম্পিউটার এখানে নেবে 5 জন, ষাট লিপি কম্পিউটার অপারেটর নির্বাচন কমিশন সচিবালয় এখানে নেবে একজন, তারপর ফিজিক্যাল ইনস্ট্রাক্টর এখানে লোক নেবে 2 জন, উচ্চমান সহকারী নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট মাঠ পর্যায়ে এখানে লোক নেবে 21 জন, স্টোর কিপার লোক নেবে 14 জন, হিসাব সহকারী লোক নেবে 13 জন। এরপরে যদি আমরা দেখি আপনার আছে সুনামগঞ্জ পৌরসভা কার্যালয়, এখানে লোক নেবে 8 জন, এখানে 8 জনার লাইসেন্স পরিদর্শকে একজন, হিসাব সহকারীতে একজন, নিম্ন সহকারীতে একজন, বিল ক্লার্কে একজন, তারপর আছে কার্য সহকারীতে একজন, পাম্প চালকে নেবে 2 জন, অফিস সহায়কের লোক নেবে একজন। এরপরে আছে বিএফ শাহীন কলেজের লোক নেবে 19 জন, কলেজ শাখা প্রভাষক পদে 2 জন, স্কুল শাখায় এখানে লোক নেবে 10 জন এবং স্কুল শাখায় ইংরেজি ভাষণে নেবে 3 জন এবং হিসাব রক্ষক নেবে একজন, মেডিকেল অ্যাসিস্ট্যান্টের লোক নেবে একজন, পিএতে একজন, হিসাব রক্ষকে একজন। এরপর আছে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, এখানে নেবে 85 জন। আপনার 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার এখানে নেবে একজন, তারপরে ডাটা এন্ট্রি অপারেটর এখানে নেবে একজন, অফিস সহায়ক কাম কম্পিউটার এখানে নেবে 4 জন, ইনস্ট্রুমেন্ট এখানে নেবে একজন, তারপর রিসিপশনিস্ট এখানে নেবে 2 জন, অফিস সহায়ক সবচেয়ে বেশি নেবে 76 জন। এরপরে আছে সামরিক চিকিৎসা সার্ভিস, এখানে 40 জন নেবে, এর ভিতরে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট নেবে একজন, কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে 3 জন, FWA এখানে নেবে 7 জন, তারপর আছে মিউজিয়ামে নেবে একজন, তারপর স্টোরম্যানে নেবে একজন, তারপর আছে বাটলারে একজন, ল্যাব পরিচালকে একজন 2 জন, অগ্নি নির্বাপক এখানে নেবে একজন, তারপর আছে ল্যাব বিআরআর এখানে নেবে একজন, অফিস সহায়ক নেবে 7 জন, নিরাপত্তা প্রহরী এখানে নেবে একজন। এরপরে আছে M A Hashem Yatunnesa foundation এখানে নেবে 28 জন, প্রধান শিক্ষক পদে 2 জন, সহকারী প্রধান শিক্ষকে একজন, তারপর প্রভাষক বাংলা ইংরেজি এখানে নেবে 9 জন, তারপরে সহকারী শিক্ষক এখানে 6 জন, সহকারী শিক্ষক প্রাথমিক এখানে নেবে 6 জন, ফাউন্ডেশন সেক্রেটারি নেবে একজন, ফাউন্ডেশন চেয়ারম্যান নেবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এখানে নেবে 2 জন। এরপর আছে কোল্ড পাওয়ার জেনারেশন এখানে 3 জন, উপ মহাব্যবস্থাপক এখানে নেবে একজন, ব্যবস্থাপক নেবে একজন এবং উপব্যবস্থাপক।